হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের চতুর্থ অধ্যায় যোগের ধারণার তৃতীয় পর্ব আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। দেখো, এখানে একটা দৃশ্য দেখা যাচ্ছে, অনেকগুলো ছেলে মেয়ে এখানে খেলা করতেছে। কেউ স্লিপিং ছুটতেছে, কেউ দোলনা ছুটতেছে, আবার কেউ বল খেলতেছে। অর্থাৎ এটা একটা পার্কের মতো বোঝা যাচ্ছে। তো দেখি আমরা এখানে কি বলছে, পার্কে পাঁচজন শিশু খেলছে। কতজন শিশু বলছে? পাঁচজন শিশু খেলছে। পরে আরও দুইজন শিশু এলো। এখন পার্কে কতজন শিশু হলো? তো তোমাদেরকে আগের পর্বগুলোতে বলেছিলাম যে কয়টি, কতগুলো, একসাথে, মোট এমন শব্দগুলো থাকলে তখন বুঝতে হবে যে এগুলা যোগ করতে হবে, একসাথে যোগ করতে হবে। তো এখানে বলছে যে একসাথে মোট কতজন শিশু আছে তা বের করতে এদেরকে এক লাইনে সাজাই। প্রথমে পাঁচজন শিশু ছিল, তারপর দুইজন শিশু আসছে। তো এখানে দেখো প্রথম পাঁচজন শিশু, যে পাঁচজন শিশু ছিল, পরে দুইজন আসছে, তাহলে কতজন হলো মোট? এখানে পাঁচজনের জন্য পাঁচটা ব্লক আঁকা হয়েছে, এখানে দুইজনের জন্য দুইটা ব্লক আঁকা হয়েছে। তারপর এখানে পাঁচ আর দুই একসাথে করে লিখছে, আর পাঁচটা আর দুইটা ব্লক একসাথে করে লিখছে। তাহলে এখন কয়টা হলো? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতজন শিশু হলো। আর এখানে ব্লকও হলো কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা ব্লক হলো। তার মানে কি পাঁচের সাথে দুই যোগ করলে কি হয়? সাত হয়। অর্থাৎ পাঁচ যোগ দুই সমান সাত, সাতজন শিশু। আশা করি তোমরা বুঝতে পেরেছো বিষয়টা। তারপর আবার দেখো, প্রথমে দুইটি টমেটো ছিল, পরে আরও তিনটি টমেটো দেওয়া হলো, মোট কয়টি টমেটো হলো? দেখো এখানে প্রথমে ছিল দুইটি টমেটো, পরে আবার দেওয়া হলো তিনটি টমেটো। তাহলে দুইটি টমেটোর জন্য দুইটি ব্লক, তিনটি টমেটোর জন্য তিনটি ব্লক। তাহলে দুই আমরা কীভাবে লিখব? দুই আর এখানে হচ্ছে তিনটি। দুই আর তিন কত হবে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি। তার মানে দুই যোগ তিন, তার মানে পাঁচটি টমেটো, পাঁচটি টমেটো। তারপর দেখো একটি পার্কিংয়ে প্রথমে দুইটি গাড়ি ছিল, পরে আরও দুইটি গাড়ি এলো। পার্কিংয়ে এখন কয়টি গাড়ি আছে? দেখো পার্কিংয়ে দুইটি গাড়ি আগে থেকেই ছিল, পরে আরও দুইটি গাড়ি এলো। এদিকে দুইটি গাড়ির জন্য দুইটি ব্লক আঁকা হয়েছে, এদিকে দুইটি গাড়ির জন্য দুইটি ব্লক আঁকা হয়েছে। তো আমরা এখানে কি লিখব? দুই যোগ দুই। এখানে দুইটি ব্লকের জন্য এখানে দুই লিখব, মাঝখানে যোগ চিহ্ন রাখবো, আর এদিকে দুইটি গাড়ির জন্য দুই লিখব, কারণ এখন কয়টি গাড়ি হয়েছে সেটা আমাদের বের করতে হবে। তাহলে এটা যোগ হবে। তো আমরা এখানে লিখি দুই যোগ দুই, দুই দুই কত হয়? দুই তিন চার, চার হয়, অর্থাৎ চারটি গাড়ি। তারপর এদিকে দেখো মিনার কাছে প্রথমে পাঁচটি আম ছিল, এরপর তাকে আরও তিনটি আম দেওয়া হলো, এখন তার কাছে কয়টি আম আছে? দেখো মিনার কাছে প্রথমে পাঁচটি আম, এই পাঁচটি আম এখানে আঁকছে, তারপর আরও তিনটি আম দেওয়া হলো, আরও তিনটি আম আঁকছে। তো পাঁচটি আমের জন্য পাঁচটি ব্লক আঁকা হয়েছে আর তিনটি আমের জন্য তিনটি ব্লক আঁকা হয়েছে। তো দেখো কয়টা হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। প্রশ্ন চেয়েছে কি এখন তার কাছে কয়টি আম আছে? প্রশ্নে যেটা চাইবে সেটাই আমাকে খুঁজে বের করতে হবে যে এটা কি যোগ হবে না বিয়োগ হবে। তো তোমরা যেহেতু জানো কয়টি, কতগুলো একসাথে, মোট এমন শব্দ থাকলে বুঝতে হবে এটা যোগ হবে। তো দেখো এখানে পাঁচটি আর তিনটি একসাথে যোগ করে আট হলো। তো আমরা এখানে লিখব পাঁচ যোগ তিন, পাঁচ যোগ তিন সমান কত হলো? আমরা পড়লাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি, তার মানে আটটি আম। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি কিন্তু একটু করে লিখে দিলাম, তোমরা খাতায় কিন্তু সুন্দর করে লিখবে। তারপর দেখো একটি গাছে দুইটি পাখি ছিল, কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। গাছে এখন কয়টি পাখি আছে? দেখো প্রশ্ন কি চেয়েছে, এখন কয়টি পাখি, কয়টি মানে কয়টি থাকলে কি হবে, যোগ হবে। তো এখানে দেখো প্রথমে গাছে ছিল দুইটি পাখি, এর জন্য দুইটি পাখি আগে লেখা হয়েছে, তারপর আরও সাতটা পাখি আসলো, এখানে দেখো সাতটি পাখি লেখা হয়েছে, সাতটি পাখির ছবি। এদিকে দুইটি পাখির জন্য দুইটি ব্লক আঁকা হয়েছে আর এদিকে সাতটি পাখির জন্য সাতটি ব্লক আঁকা হয়েছে। তো আমরা এইটা যখন অঙ্কে লিখতে যাব তখন কিভাবে লিখব, এটাকে সুন্দর করে লিখতে হবে। তো দেখো দুই যোগ সাত সমান কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি পাখি হবে মোট। তাহলে দুই যোগ সাত সমান নয়, অর্থাৎ নয়টি পাখি। তারপর দেখো প্রথমে চারটি বেগুন ছিল, তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন, এখন কয়টি বেগুন হলো? দেখো প্রথমে চারটি বেগুন, চারটি বেগুন একসাথে লিখেছে, তারপর তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলো, এখানে ছয়টি বেগুন লেখা হয়েছে, এখন কয়টি বেগুন হলো? তাহলে চার যোগ ছয় এভাবে লিখতে হবে, চার যোগ ছয়, তাহলে কয়টি হলো এটা যোগ করতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দশটি বেগুন হয়েছে টোটাল। চার যোগ ছয় সমান দশ, তার মানে দশটি বেগুন হয়েছে। এখানে দেখো যোগ করি, এখানে অনেকগুলো সংখ্যা দিয়েছে, সমাধান দিয়েছে, এখানে যোগ করতে বলছে। তো চলো আমরা এগুলো যোগ করি খাতায়।
তো দেখো আমি কিন্তু খাতায় এগুলো লিখে নিয়েছি আগে কয়েকটা। তো দেখো ক নম্বরে আছে পাঁচ যোগ এক, পাঁচ যোগ এক সমান কত হবে?
এই যে দেখো এখানে আমি প্রথমে পাঁচটা দাগ দিয়ে নিয়েছি, এরপরে একটা দাগ। তাহলে পাঁচ যোগ এক সমান কত হবে? এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা দাগ এখানে দিয়ে দিয়েছি। তাহলে পাঁচ আর একে যোগ করলে হবে ছয়। এই যে এভাবে ছয় বসিয়ে ফেলবা, পাঁচ একে ছয়। তারপর খ নম্বরে আছে দেখো এক যোগ তিন সমান কত হবে? একের জন্য একটা দাগ দিলাম, যোগ তিনের জন্য তিনটা দাগ টানলাম, সমান এক আর তিনে কত হবে? এক দুই তিন চার, এক আর তিনে হবে চার। তো চার বসিয়ে ফেললাম। তারপর গতে দেখো তিন যোগ দুই সমান তিন যোগ দুই সমান কত হবে? তিনের জন্য তিনটা দাগ টানলাম আর দুইয়ের জন্য দুইটা দাগ টানলাম, তাহলে তিনে দুই কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে তিনে আর দুই হবে পাঁচ। এই তো পাঁচ লিখে ফেললাম। তারপর ঘতে আছে চার যোগ চার সমান কত? তো চারের জন্য চারটা দাগ টানলাম, আবার চারের জন্য চারটা দাগ টানলাম, চার যোগ চার, চারে চারে কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তাহলে চারে চারে হচ্ছে আট। আমরা আট লিখে ফেলবো। এই তো আমরা আট লিখে ফেললাম। তারপর উতে আছে দেখো এক যোগ দুই সমান কত? একের জন্য একটা এক টানলাম, দুইয়ের জন্য দুইটা, তো একে আর দুই যোগ করলে তিন হয়, এক যোগ দুই সমান তিন, তিন লিখে ফেললাম। তারপর ছতে দেখো সাত যোগ দুই সমান কত? তো আমরা এদিকে সাতের জন্য সাতটা দাগ টানলাম আর দুইয়ের জন্য দুইটা দাগ টানলাম, তো সাত আর দুই যোগ করলে কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দাগ টানলাম, তাহলে সাত আর দুই যোগ করলে হচ্ছে নয় হবে। তারপর আবার দেখো তিন যোগ চার সমান কত? তো তিনের জন্য হচ্ছে আমরা তিনটা দাগ টানবো আর চারের জন্য চারটা দাগ টানবো, তাহলে তিন আর চারে যোগ করলে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, সাত হবে। তিন আর চারে যোগ করলে হবে সাত, তো আমরা সাত লিখে ফেলি, সাত। তারপর এগুলো হচ্ছে আমি করি নাই তোমাদেরকে দেখানোর জন্য, তো কিছু করে দিচ্ছি উপরে দাগ টেনে, এগুলো তোমাদের সামনে দাগ টেনে আমি দেখাবো। তো দেখো বর্গীয় যতে কি আছে, তো দেখো বর্গীয় যতে কি আছে চার যোগ পাঁচ, বর্গীয় যতে আছে চার যোগ পাঁচ সমান কত? তাহলে চারের জন্য আমাদের চারটা দাগ টানতে হবে আর পাঁচের জন্য পাঁচটা দাগ টানতে হবে। তো চলো আমরা দাগ টেনে নেই, চার যোগ পাঁচের জন্য পাঁচটা দাগ টানবো, তিন চার পাঁচ, এই পাঁচটা দাগ টানলাম। চারে আর পাঁচে কত হয় আমরা যোগ করব, তো এক দুই তিন নয়, চার আর পাঁচে নয়। তো আমরা নয় লিখে ফেলবো। চার আর পাঁচে যোগ করলে হচ্ছে নয় হয়, আমরা নয় লিখে ফেললাম। তারপর আছে আট যোগ দুই সমান কত? আট যোগ দুই সমান কত? আট। আটের জন্য আটটা দাগ টানবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, যোগ দুইয়ের জন্য দুইটা দাগ টানবো, দুই। তাইলে আট আর দুই যোগ করলে কত হবে? আট তো আছেই, আর এদিকে দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাগ টানতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। তো দশটা দাগ টেনে ফেললাম, এখানে হবে দশ, একে শূন্য দশ। তারপরে ইয় নাম্বারে আছে দেখো দুই যোগ চার সমান কত হবে? তো দুই যোগ চারের জন্য আমরা এদিকে দেখো দুইয়ের জন্য দুইটা দাগ টানবো আর চারের জন্য চারটা দাগ টানবো, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে দুই আর চারে যোগ করলে হবে ছয়। তারপর দেখো পাঁচ যোগ পাঁচ সমান কত হচ্ছে? পাঁচের জন্য পাঁচটা দাগ টানবো, যোগ আবার পাঁচের জন্য পাঁচটা দাগ, তিন চার পাঁচ, পাঁচে পাঁচে কত হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাগ টানবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দাগ টানলাম। তারপর পাঁচে পাঁচে যোগ করলে হচ্ছে দশ। তারপর আছে তিন যোগ ছয়, যোগ করলে কত হবে? তিনের জন্য তিনটে দাগ টানবো আর ছয়ের জন্য ছয়টা দাগ টানবো, তিন যোগ ছয় সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় হবে। তো আমরা এদিকে নয়টা দাগ টানবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টা দাগ টানলাম। তো এদিকে আমরা লিখে ফেলবো তিন যোগ ছয় সমান নয়। তো এভাবে করে হচ্ছে তোমরা অঙ্কগুলো করবে, প্রয়োজনে এভাবে দাগ টেনে টেনে কিন্তু সংখ্যাগুলো মিলাবে, আশা করি তোমরা পারবে।
তারপর আসো যুগের গল্প তৈরি করি। এক নম্বরে দেখো ছোটন পাঁচ যোগ দুইয়ের জন্য নিচের মতো একটি গল্প তৈরি করেছে, খালি ঘর পূরণ করি। তো দেখো ছোটন কীভাবে তৈরি করেছে, এখানে লিখে দেওয়া আছে পাঁচটি মুরগি আর এখানে লিখে আছে দুইটি মুরগি। এখানে পাঁচটি মুরগি এবং দুইটি মুরগি আছে, তাহলে একসাথে, তাহলে একসাথে কয় খালি ঘর দিয়ে লিখছে টি মুরগি আছে, তাহলে একসাথে হলে মোট সংখ্যাটা লিখতে হবে আমাদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তার মানে একসাথে সাতটি মুরগি আছে। এখানে পাঁচটি মুরগি এবং দুইটি মুরগি আছে, একসাথে সাতটি মুরগি আছে। তারপর রিমা, দুই নম্বরের যুগের গল্পটা হচ্ছে রিমা তিন যোগ পাঁচের জন্য নিচের মতো একটি গল্প তৈরি করেছে, খালি ঘর পূরণ করে। তাহলে এখানে দেখো তিনটি ফুলের ছবি আঁকা আছে আর এদিকে এক দুই তিন চার পাঁচটি ফুলের ছবি আঁকা আছে। তো একটি বাগানে প্রথমে তিনটি ফুল গাছ ছিল, পরে আরও পাঁচটি ফুল গাছ লাগানো হলো।
এখন বাগানে ড্যাশটি ফুল গাছ আছে। ড্যাশের মধ্যে কি হবে, কতটি হবে আমরা যোগ করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে আটটি ফুল। প্রথমে ছিল তিনটি, পরে পাঁচটি, এখন বাগানে আটটি ফুল গাছ আছে। তারপরে এখানে দেয়া আছে চার যোগ দুইয়ের জন্য একটি গল্প তৈরি করো এবং ছবি আঁকো। তাহলে গল্পটা আমরা কিভাবে তৈরি করতে পারি? দেখো এখানে চারটি কেকের ছবি দেওয়া আছে আর এখানে দুইটি কেকের ছবি দেওয়া আছে। আমরা একটা গল্প তৈরি করতে পারি। এখানে চারটি কেক আছে এবং দুইটি কেক আছে, একসাথে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি হলো না, একসাথে ছয়টি কেক হলো। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। আজকের পর্বটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।